গুড মর্নিং, সুপ্রভাত। ভিডিওটা করার ইচ্ছে ছিল না, ভিডিওটা করছি এমনি। সকালবেলা বাজারে গেছিলাম বাজার করতে। তো আমি বাজার করি বেসিক্যালি, মানে কাকিমা বাজার করে। তো আমি প্রায় সপ্তাহখানেক পরে বাজারে গেলাম। তো বাজারে গিয়ে দেখলাম জিনিসপত্রের দাম খুব মধুরভাবে বেড়েছে। তো ব্যাগ নিয়ে, একটা বড় ব্যাগ নিয়ে গেছিলাম, কিন্তু বড় ব্যাগের হাফও বাজার হয়নি। কী কী বাজার করেছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। একটা দেখাই, এই যে ব্যাগ দেখছো, হাফ হয়ে আছে। যে টাকার বাজার করেছি, কিছুদিন আগে অবধি ব্যাগ ভর্তি বাজার হতো, বিশেষ করে আমাদের এলাকায়। এটা হচ্ছে কুমড়ো, যেটা মোটামুটি 30 টাকা কেজি রাউন্ড ফিগারে থাকতো, সেটা এখন 40 টাকা হয়ে গেছে।
Oh my God! Wow!
ঝিঙে, আহ কি সুন্দর। আর কি লেবু এনেছে, দেখো লেবু 5 টাকা পিস। চেনাশোনা বলে আমাকে কম দামে দিয়েছে, নাহলে 7 টাকা করে এক একটা পিস।
লেবু ওখানে রয়েছে, লেবু এনেছো?
কোথায় লেবু আছে?
ওই তো চুপি এখন লেবু।
কোথায়? কালকে তো আমি খুঁজে পেলাম না দুপুরবেলা। এই যে এটা দেখছো, এই ব্যাগটার মধ্যে এই ছোটো প্লাস্টিকটা 100 টাকার বাজার আছে। এটা হচ্ছে উচ্ছে 100 টাকা, এটা 60 টাকা 70 টাকা ঘুরতো। আর এই তিনটে উচ্ছে 10 টাকা। গাটি কচু এটা সবে উঠছে, সেই হিসাবে দেখলে 60 টাকা করে, কিছুটা হলেও দামটা বেশি আমার মনে হচ্ছে। এ লাল লাল টমেটো, লাল ঠিক নয়, একটু কাঁচা একটু পাকা, 100 টাকা।
Oh my God! Wow!
আর যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, সবই না, এগুলো যেগুলো দেখছো সবই নিত্য প্রয়োজনীয় জিনিস। এই যে পেঁয়াজ 50 টাকা হয়ে গেছে, যেটা 30, 32, 35 ছিল। আর এই যে যেটা প্রতিটা বাড়িতেই কম বেশি লাগবেই, আলু 35। আর এতদিন জানতাম রসুনের দাম বেশি থাকে, কিন্তু এখন আদা রসুনের দাম এক হয়ে গেছে, 30 টাকা শ। দেখো রসুন হচ্ছে 30 টাকা শ, 100 গ্রামে 3টে রসুন হয়েছে, এই সাইজের রসুন। তো এক একটা রসুন হিসাব করলে 10 টাকা করে পড়েছে। ভিডিওটা করার কোনো ইচ্ছে ছিল না, কারণ আমি এসব ভিডিও করি না, কিন্তু বাজার গেলাম আর মানে ভালো লাগছে যে দেখো বাজারের অবস্থা দেখো, 400 টাকার বাজার। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়, খাতে হবে, এনজয় করতে হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কি বলবো, বলার কিছু নেই, একটা কথাই বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।